প্রিয় দর্শক বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি মূলত মন্দিরে যাই, কিন্তু আজকে মন্দিরে যাওয়া হলো না বলে ভাবলাম বাড়িতেই ঠাকুরের মূর্তি করে সেখানে জল দিই, কারণ আমার ঘরে কোনো মূর্তি নেই। আমার একটা মেয়ে পিকচার বানিয়ে দিয়েছিল, সেটাতেই ফুল দিই। ঠাকুরের মাথায় প্রথমে গঙ্গা জল, তারপর দুধ দিলাম, তারপর ঘি দিয়ে বাবার অভিষেক করলাম। এরপর একটু দই মাখিয়ে দিলাম। এরপর একটু মধু নিয়ে বাবার মাথায় ঢেলে দিলাম, বাবার গায়ে লাগিয়ে দিলাম। তারপর একটু ভাং নিয়ে বাবার গায়ে লাগিয়ে দিলাম। তারপর গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিলাম। আর সমস্ত যা দই লেগেছিল সব পরিষ্কার করে দিলাম। এরপর চন্দন দিয়ে বাবার তিলক এঁকে দিলাম। বলে বাবা একটা বেলপাতা আর একটা বাতাসা, খুব অল্প জিনিসেই বাবা সন্তুষ্ট। আকন্দ ফুলের মালা তো পাইনি, কারণ আকন্দ ফুল প্রচণ্ড বৃষ্টিতে পচে গিয়েছিলো, তাই একটা আকন্দ ফুল দিয়ে সাদা ফুলের সাথে মালা করে সেটা বাবার চরণে অর্পণ করলাম। আর বলে গোটা ফল দিতে হয়, তো একটা গোটা ফল দিয়ে দিলাম বাবার চরণে। আর ধূপ আর দীপ দেখিয়ে বাবাকে অর্চনা করলাম। আমি সেইভাবে পুজো ঠিক করতে জানি না, যেরকম পারলাম সেইভাবে বাবার অর্চনা করলাম। আর বলে নাকি শ্রাবণের প্রথম সোমবারে বেলপাতা তুলতে নেই, আগে থেকে বেলপাতা তুলে রাখতে হয়। আমি তো বেলপাতা তুলে এনেছিলাম, তিনটে পাতা বিশিষ্ট একটা বেলপাতা, কিন্তু একটা দেখলাম দিতে দিতেই ভেঙে গেল। ঠিক আছে, যাই হোক, আমার মেয়েও বলল যে সেও ঠাকুরকে জল দেবে। ঠিক আছে, দাও। সে সুন্দর করে নিজের মতো করে পুজো করে ঠাকুরকে জল দিয়ে সুন্দরভাবে প্রণাম করে পুজো শেষ করলো।